কি লইছুন? এই রোজার দিন আইসক্রিম কেলা খাইবো? হ্যাঁ, সব আমরা এলে তো ফুলা ফানে দেওয়া যাইতেছে এই রোজা তাকিয়া পরে ফুলা রোজা রাখে, পরে আপনার আইসক্রিম দেখে লুল পরে পরে এই রোজা ভাঙ্গেলা গুণ হইতো না পরে আপনার?
যারা রোজা যারা রোজা হ্যাঁ
হ্যাঁ না, আন্তাজি কথা না, এটা কিন্তু আসলে ঠিক না।
যারা তা হ্যাঁ এরা থাকবই।
এটা আসলে আমরা যেটা করছেন এটা ঠিক না।
আইসক্রিম দেখে আইসক্রিম দেখে
যদি রোজা ভাঙ্গেল তো না ফুলা রোজা দেয় পরে আইসক্রিম দেখে পরে এই খাওয়ার মন চা পরে রোজা ভাঙ্গেলা।
যারা তার একটু এরা সামনে দেখতাম লইতা পরে খাবো,
রোজার দিন আপনি অন্য ইয়া করবেন, অন্য ব্যবসা করবেন, জুতা জামা কাপড় এটা লইবেন,
একটা রোজা ভাঙতো না। তো রোজা তো আজকের দিনে দেরে দেরে কি কইবা, আর লই যায় রোজা তো গেছে গা, কি ওই গেছে গা, শেষ হয়ে গেছে না আজকের দিনে তো।
পরে কাল হতে লইবেন। রোজা গেছে গা, কই গেছে গা রোজা? আজ শেষ?
হ্যাঁ
ও আচ্ছা, আজ শেষ না
আজ তো শেষ না।
তো আজকে তাহলে শেষ। তাহলে এটাই আমরা জানিয়ে রাখলাম, এটাই বুঝে রাখলাম যে রোজা আজকে শেষ। রোজা রাখছো? রোজা রাখছো? হ্যাঁ, রোজা রাখছো না? তে তো আইসক্রিম খাইতে পারবো, তে খাইতে পারবো। আচ্ছা হইলো। বিয়ে কিনি কেমন হয়?
আরে বিহি কিনি কাল
রোজা যে রোজার লাগে বিয়ে কিনি হয় না। আচ্ছা হইলো, হইব না কাল হতে হইব আর কি।
আজকের দিনটা গেলে কাল
মানে আইসক্রিম কত এরিয়া বেছেন, কত কত পর্যন্ত আছে?
ওখন তো ওই ফার্স্ট থেকে মালি আনি, বুঝলি, দামি কত আনছি না।
পোলা পোলা মানে তোর দামি তা খাইতো না, কালো তেল লইন যে বেসায় দামি তা।
না হ্যাঁ তারপর তো আনন্দ লাগবে
আচ্ছা ঠিক আছে, দু একটা বাড়ি দিয়ে হয়নি যে পোলা বানাইতেছে। হ্যাঁ কিসে কি লাগবো? আইসক্রিম? রোজা না তুমি? রোজা না? এ বাবু তুমি রোজা না? আরে এই সাইড রোজা আছি না, রোজা থাকতো না বলে।
না।
তো রোজার দিনে এই সে ব্যবসা। হ্যাঁ
ও।
তুমি তুমি কি লইছো? মগ লইছো? এ বাবু এদিকে আও, এদিকে আও, আইসক্রিম মগ লইছো? আইসক্রিম খাইতা? আইসক্রিম খাইবা? হ্যাঁ ও শো সুখ, এই যে ঠান্ডা লাগছে স্যার, সরি ঠান্ডা লাগছে, আইসক্রিম খাইতো না। তা আপনি আস্তে আস্তে আগাবেন।